আমি আপনাদের সামনে আছি Raihan lifestyle থেকে। আমার নাম হলো মোহাম্মদ রাশিদুল রায়হান প্রান্ত। আমি আজকে খাবো কাচ্চি ডাইনের কাচ্চি ইয়া কাচ্চি। এই আমি এটা খাওয়ার মূল উপলক্ষ হলো আজকে দুই নভেম্বর ময়মনসিংহে কাচ্চি ব্রাঞ্চ, এই চরপাড়ায় কাচ্চি ব্রাঞ্চ ওপেন হয়েছে। এখন আমি এই কাচ্চিটা খাবো এবং আমি চেষ্টা করছি যে আজকে একটা অন্যরকম একটা খাওয়ার জন্য। এই জন্যে আমি আমার আশেপাশের এই কি বলবো কিছু সংখ্যক মানে দূরত্ব, কিছু দূরত্বের মধ্যে সব থেকে উঁচু বাসা, সব থেকে উঁচু ফ্লোরে খাবো আমি আজকে। দেখা এটা এনে দেখা, এটা যে উপরে দেখা ওটা। এটা আমার সেকেন্ড ভিডিও, এটা আমার সেকেন্ড ভিডিও আপলোড হবে। এর আগে হয়তো বা এই যে দেখতে পাচ্ছেন পিছনে, আমার পিছনে মাইক, এখানে সভা হবে। এই ভিডিওটা আমি আগে দিব এবং এখন খাওয়া শুরু করব, কিছুক্ষণের মধ্যে খাওয়া শুরু করব। যেহেতু আমি খাবার ভিডিওটা অন্যরকম করতে চাইছি চাইতেছি এই জন্য আমি এই কলা পাতায় পরিবেশন করব। এবং সব থেকে এটা হয়তো বা আজ পর্যন্ত কেউ করে দেখায়নি, আমি ফার্স্ট। আমরা সো এখন আমরা খাবারটা স্টার্ট করব। আমার সাথে কেমন আছে আমি তাদেরকে এখন দিব না, মানে আজকে দিব না, তাদের জন্য আজকে বাজেট ছিল না মূলত। সো এটা খেয়ে আমি আমাদের ময়মনসিংহের মধ্যে আমার খাওয়ার মানে বেস্ট তিনটা কাচ্চি, সরি চারটা কাচ্চির ইয়ে ছিল ব্রাঞ্চ, ব্রাঞ্চ বলতে চারটা কাচ্চির কি বল দোকান ছিল। এটার মধ্যে একটা কাচ্চি মশাই, সারিন্দা, তারপরে হলো এই হাজির বিরিয়ানি, আর হলো গিয়ে যে কাচ্চি ডাইন। এখন আমি এই চারটা আমার ট্রাই করা হয়েছে এবং আমি এখন এটা খাবো এবং কম্পেয়ার করবো, তিনটার সাথে আমি কম্পেয়ার করবো। সো বিসমিল্লাহ। আমি খাওয়া শেষে এই খাবারটা রিভিউ করবো। এই পর্যন্ত আপনারা দেখতে থাকেন।
এতক্ষণ আমি জালি ডাব দেখেছিলাম, এখন আমি আলু দেখাবো। এখন ফাইনাল টেস্ট, মাংস দেখাবো। এটা খাসির মাংস মনে হয়।
মানবিক দৃষ্টিকোণ থেকে আমি এখন আমার পিছনে যে দুইজন ক্যামেরাম্যান আছে তাদের জন্য অল্প পরিমাণে খাবার সাইড করে রাখবো। এটা তাদের জন্য সেট করে রাখলাম। এখন আমি আমার বাগেরটুকু খাবো। তাদের জন্য খুবই স্বল্প পরিমাণে সেট করে রাখলাম, সেই জন্য কেউ কিছু মনে করবেন না, কারণ এই ফার্স্ট আমার ফার্স্ট করতেছি তো, এই জন্য আমার তাদের জন্য সত্যি বলতে প্লাস মনে ছিল না, প্লাস বাজেট থাকলেও আমি মনে হয় একটু ভুল করে ফেলছি, কারণ আমি নর্মাল প্যাকেজ টানছি। যদি আমি এখানে আমাদের এখানে দেখানো হয়েছে যে বাসমতি রাইস আছে, প্লাস কাচ্চি খাদক আছে, প্লাস মনে করেন প্লাস মনে করেন যে আরো অনেক কিছু আছে। এর মধ্যে থেকে আমি কাচ্চি খাদকটা না এনে আমি কম্বো এনে ফেলছি, বলতে কাবাব ছিল, প্লাস এই যে ইয়া বাদাম বাদাম মিল্ক বাদাম শেক প্লাস কাচ্চি। আমি হয়তো বা যদি এই আলাদা আলাদা করে বা কাচ্চি মানে কাচ্চি ডাইন থেকে কাচ্চি খাদকের প্লাটার টানতাম, তাহলে হয়তো বা আমরা তিনজন মিলে ভালোভাবে খেতে পারতাম। এখন প্রথম খাবার হিসাবে এটা আমার কাছে মোটামুটি ভালোই লাগতেছে। আপনারা কষ্ট করে বাইরের সাউন্ডগুলো অ্যাভয়েড করবেন।
কই না কাচ্চি ডাইন আনছে।
তো বলতে আমার কাচ্চি অনেক পছন্দ, আগে থেকে পছন্দ, কিন্তু আমি হয়তো বা ঢাকায় কাচ্চি ভাই অথবা এই সুলতান স্ট্যান্ড থেকে গিয়েছি, কিন্তু কাচ্চি ডাইন থেকে খাওয়া হয়নি। এটার আগে ও পরে আমি অনেক রিভিউ দেখেছি।
হয়তোবা আমি আমার খাওয়া শেষ হওয়ার আগেই আপনার আজান দেওয়া শুরু হয়ে যেতে পারে, আসরের আজান। সো আপনারা এগুলো অ্যাভয়েড করবেন, এগুলোর জন্য আমি দুঃখিত, কারণ আমি টাইমিংটা মেলাতে পারিনি। এই যে এখন প্রচুর রোদ, এই একটি এর আগে শর্টসের জন্য আমি একটি একটা আমি স্লেব ভিডিও বানাইতেছিলাম, এই ভিডিওটা করা হইতেছে আইফোন থেকে, বুঝছেন? Time left time left time left video করার জন্য যে আমি দিয়ে রেখে গেছি, আইসা দেখি কি হচ্ছে অনেক মানে অনেক উষ্ণ দেখাইতেছে, হাই দেখাইতেছে, টেম্পারেচার হাই দেখাইতেছে। তারপরে এটা নিয়ে ঠান্ডা ফান্ডা করে তারপরে আমরা ঠান্ডা পানি খেলাম, সাথে নিচে আমরা মাছ, আমি মাছ ধরি, আমার মাছ ধরা অনেক পছন্দের একটি কাজ। মাছ ধরার জন্য আমি দুটি ফাঁদ কিনে আনছি, এই দুটি ফাঁদের কাজ করলাম এবং রোদ কমার জন্য আমরা অপেক্ষা করলাম, এরপরে খাওয়া শুরু করলাম। এই জন্য দুঃখিত। হুম সো হ্যালো, এখন আমাদের খাওয়া আরো আগে মানে মোটামুটি আরো আধা ঘন্টা আগেই শেষ। ওখানে যখন আমরা বললাম যে ওই ওয়াজ মাহফিল হবে, ওখানে অনেক শব্দ হচ্ছিল, তাই আমরা ইনটা দেখাই নাই। এবং আমরা চলে আসছি আমাদের মানে পার্শ্ববর্তী বলতে খুবই এত দূরে না, কাছেই আমাদের ফিশারি প্রজেক্ট, আমাদের দূরে আরো আছে। এখানে মূলত আমরা মাছ ধরার জন্য এসেছিলাম, কিন্তু আজকে যেহেতু ভিডিও বানাতে থেকে আমাদের দেরি হয়ে গেছে, তাই আমরা ভিডিওটা ইয়া মানে তার জন্য আমরা আজকে মাছ ধরবো না। এখন আমরা এই যে কল নিয়ে আসছি, সেই ভাইরাল কলগুলো, এগুলো দিয়ে এখন আমি কিছুক্ষণ পরে আর কি খাবার ফেলাবো। এবং এখন আমি যদি আপনাদের সাথে কম্পেয়ার করি চারটা ইয়ে চারটা ব্র্যান্ডের বা চারটা দোকানের কাচ্চি নিয়ে, তাহলে হয়তো বা এটা প্রথম দেখে হয়তো বা মান ভালো দিতেছে। আমি ছোট মানুষ, আমি কিভাবে রিভিউ দিচ্ছি আমি জানি না, তবে আমি মানে কি বলবো, আমি আমার কাছে যেটা ভালো লাগছে আমি সেটাই বলতেছি। আজকে যেটা খেলাম মানে যেটা খেলাম, এটা হয়তো বা এখন নতুন নতুন শুরু হয়েছে দেখে হয়তো বা মান ভালো, কারণ আমাদের এখানে এইগুলোই হয়। আমার কাছে ভালোই লাগছে। এবং এর এরপরে এটাকে যদি আমি এক নাম্বার রাখি, তাহলে দুই নাম্বার কমের মধ্যে হাজি বিরিয়ানি যে আমাদের এখানে একটা আছে, এটা অনেক পুরনো, এটা ভালো। কাচ্চি মশাই আগে ভালো ছিল, বর্তমানে প্রাইসও যেরকমই করছে, তাদের খাবারের মান ওরকম ডাউন করে দিচ্ছে, তাই এখন ওটা মানে ইদানিং দুই তিন মাস আমি খাইনি মনে হয় আমার জানা মতে।
সারিন্দাও এটা একটা ময়মনসিংহ একটা ভালো বড় ব্র্যান্ড, ব্র্যান্ড বলতে পারেন। এটাতে আমি মাঝে মধ্যে খাই। কাচ্চি মশাইয়ের মতন আমি ওটাতে মানে অনেক দিন হলো আমি খাই না, কিন্তু আমার মতে কাচ্চি ইয়া কাচ্চি মশাই যেরকম আগে এই কাচ্চি ডাইন আসার আগে এক নাম্বার ছিল হয়তোবা, বা যখন খাবারের মান ভালো ছিল তখন এক নাম্বার ছিল, তেমনি এখন কাচ্চি ইয়া কাচ্চি মশাই চার নাম্বার চলে গেছে এবং কাচ্চি <coughs> ডাইন এক নাম্বার চলে আসছে। সো এখানে আমি আমার ভিডিওটি এন্ড করতেছি। ভিডিওটি যদি ভালো লাগে, আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। Thank you.
Microfone caracol, parede de colete, deboche, pente alta, conhecida de Microfone caracol, esse rastro do esse prata na garupa, garupa de colete, microfone caracol.